অনেক বছর পরে মুক্তি পেতে চলেছে শাকিব অপু অভিনীত সিনেমা রঙের ভালবাসা। সিনেমাটি কবে কখন হয়েছে সেটা এখনও বলেননি এই সিনেমার নির্মাতা। তবে সিনেমাটি সেন্সর বোর্ডে জমা দেওয়া হয়েছে। দুই তিন দিনের মধ্যেই সিনেমাটি সেন্সর পাশ করলেই এবার দু হাজার চব্বিশ সালে ছবিটি মুক্তি পাবে। এই ছবিটিতে অভিনয় করেছেন নিপন, মিশা সওদাগর, আরও অনেকে আছেন গুণী অভিনয় শিল্পী। ছবিটির পোস্টার প্রকাশ পেয়েছে। সেন্সর বোর্ডে জমা দেওয়া হলেও এখনও মুক্তি পায়নি এই সিনেমাটির ছাড়পত্র। এই ছবিটি মুক্তি পেলে সব ছবি ফ্লপ খেতে পারে, এই জন্য ছবিটি মুক্তি দেওয়া হচ্ছে না। কারণ শাকিব খানের দুটি সিনেমা একসাথে মুক্তি পেলে সবগুলো সিনেমা ফ্লপ হবে। কারণ শাকিব অপুর অনেক ভক্ত দর্শকরা রয়েছেন যারা এই সিনেমাটি মুক্তির আশায় রয়েছেন। অন্যদিকে তুফান সিনেমাটি মুক্তির ছাড়পত্র পেয়েছে এবং অগ্রিম টিকিট বিক্রি হচ্ছে। সেখানে যদি আবার রঙের ভালবাসা সিনেমাটি মুক্তি পায় তাহলে অন্য সিনেমাগুলি চলবে না, এটাই আশা করে শাকিব খান বলেছে এই ছবিটি ঈদের এক মাস পরে মুক্তি দেওয়া হবে। শাকিব অপুর ভক্তরা চাচ্ছেন যে এক মাস পরে হলেও এই সিনেমাটি দেখবেন। অনেকের মন্তব্যতে এটাই আশা করা যায়। এই সিনেমাটি মুক্তি পেলে শাকিব খান অপু বিশ্বাসের অভিনীত তিয়াত্তর সিনেমাটি মুক্তি পাবে। সব মিলে বেশ কয়েক বছর পরে মুক্তি পেতে চলেছে শাকিব অপু অভিনেতার এই সিনেমাটি। রঙের ভালবাসা সিনেমার নাম। এই সিনেমাতে দুজনকেই বেশ ভালো দেখা যাচ্ছে। তারা দুজনেই চুপিসরে সিনেমার কাজ শেষ করেছেন, কাউকে জানতেও দেননি। তবে কি আবারও ফিরে আসলেন শাকিব অপু এই সিনেমার মাধ্যমে নতুন করে? সিনেমাটি যদি ঈদে মুক্তি পায় তবে অবশ্যই সিনেমাটি মুক্তি পেলে ঈদের জমজমাট অবস্থা থাকবে। একদিকে তুফান, অন্যদিকে রঙের ভালবাসা সিনেমাটি। সিনেমাটি ঈদের এক মাস পরে মুক্তি পেলেও দর্শকরা দেখবেন, কারণ শাকিব অপু অভিনীত সিনেমাটি অনেক বছর পরে মুক্তি পাবে। রঙের ভালবাসা। বিনোদন জগতের আপডেট পেতে আমাদের পাশেই থাকুন সাবস্ক্রাইব করে।